আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি কাঠের বাড়ি। পাশে রয়েছে একটি ঈদগাহ ময়দান, আর তার পাশে রয়েছে একটি নদী। খুবই চমৎকার একটি দৃশ্য, খুবই চমৎকার। এবং পাশেই দেখতে পারবেন সেই কাঠের ঘরটি। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই, তাহলেই বুঝতে পারবেন। হ্যাঁ, এটি সেই কাঠের বাড়ি। মানে অসাধারণ, অসাধারণ একটি সুন্দর বাড়ি। এটি হচ্ছে আপনার যে মাসিক মেল, সেটির আন্ডারে। আমি সকালবেলা এসেছি এখানে একটু ব্যায়াম করার জন্য। তো সকাল সকাল কেউ নেই, বিকেলে ঠিক এরকম মানুষ হয় না আর কি, খুব কমই মানুষ হয়, শুধু কয়েকজন মহিলা আর কি। তো এই তো পুরো ঈদগাহ ময়দান একবার শূন্য। এসে আমি একটু ব্যায়াম করি আর কি, এই তো হাঁটাহাঁটি করি, ভালোই লাগে হাঁটাহাঁটি করতে। তো খুবই সুন্দর একটি দিন। তবে এবার ওই দিক দিয়ে মেঘ আসছে, আর আমি এই দিক দিয়ে ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য। তো এই আর কি সুন্দর। ইউটিউব, ফেসবুক দুটোতেই বর্তমান সময় একটু অ্যাক্টিভ থাকার চেষ্টা করছি, আপনাদের সাথে আড্ডা দেওয়ার চেষ্টা করছি। পিছনের জিনিস আপনাকে দেখাই। তো আমি এখন বের হয়ে যাব ঈদগাহ থেকে, বাসায় চলে যাব এবং এরপর আমি আমার কাজে চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।